একজন বিজ্ঞ আলেম ছিলেন, যার অনেক ছাত্র ছিল। যখনই তার কাছে নতুন কোনো শিষ্য আসতো, তখনই তিনি তার পরীক্ষা নিতেন। তিনি কিছু পাখি পালতেন, আর পাখিগুলোকে তিনি একটি কথা শিক্ষা দিয়েছিলেন। কথাটি হলো, শি/কারী আয়েগা,দানা ডালেগা,জাল বিছায়েগা,ফাসনা নেহি। অর্থাৎ শিকারী আসবে, খাবার দেবে, জাল পাতবে, ফেসে যেও না। যখনই নতুন কোনো ছাত্র আসতো, তিনি তাকে কিছু দানা আর একটি জাল দিয়ে বলতেন, যাও ওই গাছের নিচ থেকে কিছু পাখি ধরে নিয়ে আসো। পাখিগুলো মানুষ দেখা মাত্রই এই বলে গান গাইতে শুরু করতো যে, শি/কারী আয়েগা,দানা ডালেগা,জাল বিছায়েগা,ফাসনা নেহি। তখন বেশিরভাগ ছাত্রই ফিরে আসতো এই ভেবে যে এত চালাক পাখি ধরা যাবে না। কিন্তু যদি কোনো ছাত্র জাল পাতত আর দানা দিত, তখন দেখত যে পাখিগুলো মুখে ওই কথাগুলো ঠিকই বলছে, কিন্তু দানা খেতে আসছে আর জালে ফেসে যাচ্ছে। অর্থাৎ তাদের মুখের কথা তাদের কোনো কাজেই আসছে না। এই পাখিগুলো আসলে কি বলছে তারা সেটা নিজেরাই জানে না। পাখিগুলো জানে না শিকারি কি জিনিস, জাল কি জিনিস, ফাসনা কি জিনিস। তাই তারা মুখে যতই গান গাক না কেন, ঠিকই জালে ফেসে মৃত্যু ডেকে আনছে। আজকের জামানায় আমাদের অবস্থাও ঠিক যেন এই পাখিদের মতোই হয়ে গেছে। আমরা মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলে সাক্ষ্য দিচ্ছি, কিন্তু আমরা এর মর্ম জানি না। প্রত্যেক সালাতে আমরা সূরা ফাতিহা পড়ি, কিন্তু আমরা জানি না এর মাধ্যমে আল্লাহ কি বলতে চেয়েছেন। একই সাথে আমরা সুদ, ঘুষ, পরনিন্দা, অশ্লীলতা, গীবত, জিনা, পর্দাহীনতা সহ অসংখ্য হারাম কাজ করছি, আবার ঠিকই কথা বলা পাখির মতো মুখে কালেমা বলে নিজেকে মুসলমান দাবি করছি। কাজেই আমাদের এই সাক্ষ্যদান ওই কথা বলা পাখির মতোই। আমরা মুখে কালেমা বলার পরেও শিকারীর জালে ফেসে যাচ্ছি। মহান রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক জ্ঞানগুলো বোঝার তৌফিক দান করুন। আমিন।